লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। খেয়াল করে বসেন, বাম সরতি আঙ্গুল নিচে লতিফায়ে কালব। নবীজি ফরমান, যার কলবটা পবিত্র ওই লোকটা হলো পবিত্র, যার কলবটা অপবিত্র ওই লোকটা হলো অপবিত্র। এই জন্য বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবীজি ফরমান, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি ফরমান, তোমার শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি পাক হয়ে যায় পুরা শরীরটা পাক হয়ে যায়। এই গোশতের টুকরাটা যদি নাপাক হয়ে যায় রে, পুরা শরীরটা নাপাক হয়ে যায়। আর এই গোশতের টুকরাটার নাম হলো কালব। এই কালবটা পবিত্রতার জন্য সকাল সন্ধ্যায় আল্লাহ জিকির করতে বলছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। তোমাদের কলবটা যখন অসুস্থ হয় পুরা বডিটা অসুস্থ হয়ে যায়। এই জন্য কালবের সুস্থতার জন্য সকাল সন্ধ্যা জিকির আজকার করা, মুশাকাবা মুরাকাবা মুশাহাদা করা, আল্লাহর ওলিদের নিয়ম অনুযায়ী জিকির আজকার করলে দেখা যাবে আস্তে আস্তে করে একদিন তোমার কলবটা পবিত্র হয়ে যাবে। যখন কলবটা পবিত্র হয়ে যাবে তখন আপনার কাছে আমার কাছে নামাজ, রোজা, ইবাদত বন্দেগী এগুলা মজা লাগবে, স্বাদ লাগবে। তাই চক্ষু বন্ধ করে কালবের দিকে খেয়াল করে একটু ইসমে জাতের একটু জিকির করুন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ।
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قرة عيني بك يا رسول الله صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله
على محمد صلى الله وسلم.
عليه بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. الصلاة والسلام عليك يا رسول الله، والصلاة والسلام عليك يا حبيب الله، والصلاة والسلام عليك يا شافع المذنبين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যা কিছু পড়লাম, এর সওয়াব রেসানি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, সিদ্দিকিন, আউলিয়া কামিলিনদের পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, ফুরফুরা জৈনপুর সিলসিলার সমস্ত ওলিগণের পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ মদিনার জামাত কামাল্লা দরবার শরীফ পীর সাহেব কেবলা আমার আব্বাজানের পাক রুহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এই মদিনার জামাতকে ভালোবাসা, এই মদিনার জামাতের ছায়া তলে যারা হাজির হইয়া, আয় আল্লাহ, এই মদিনার জামাতে বায়াত গ্রহণ কইরা যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, তাদের কবরগুলা মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ, তাদের কবরগুলা মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ, এই বাড়িতে খায়ের বরকত দান করে দাও। আল্লাহ, এই বাড়িওয়ালা আল্লাহ, আল্লাহ, ডাক্তার আলী আহমদ সাহেব আল্লাহ, আল্লাহ আমাদেরকে কত আদর মায়া করছে, আজ অন্ধকার কবরে শুয়ে গেছো আল্লাহ। আল্লাহ, তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, দুনিয়ার জমিনে চলতে ফিরতে উঠতে বসতে জীবনে যত গুনাহ করছে সমস্ত গুনার জন্য ক্ষমা চাই। আপনার গাফুরুর রাহিম নামের ওসিলায় তার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তার পরিবার পরিজন ছেলে মেয়ে আওলাদের উপর আপনার খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ, ডাক্তার মনির সাহেব আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, তার আম্মা জানের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, তার ভাই বোন পরিবার পরিজন ছেলে মেয়ে নানাত করে আপনজন যারা আছে প্রত্যেককে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি আমাদের মধ্যে অনেকের আব্বা জমিনে নাই, অনেকের আম্মা জমিনে নাই ও আল্লাহ। যাদের আব্বা আম্মা কবরে, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, জিন্দা যারা আছে প্রত্যেকে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ, সুস্থতা নিয়ামত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মাবুদ প্রত্যেকের ছেলে মেয়ে পরিবার পরিজন যারা আছে প্রত্যেকে নামাজি বানায়া দাও। আল্লাহ, দ্বীনের পথে চলার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে নামাজি বানায়া দাও আল্লাহ। আপনার হুকুম মতো চলার মতো তৌফিক দান করে দাও। আপনার হুকুম মতো চলার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার হাবিবুল্লাহ নবীর মহব্বত অন্তরের মধ্যে পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ, ওলি আল্লাহদের সোহবতে থাকার মতো তৌফিক দান করে দাও আল্লাহ, আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেবা করে দাও আল্লাহ।
আল্লাহ।
যারা অভাবী অভাব দূর করে দাও আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, অনেকেই আল্লাহ তামাম পৃথিবীর জমিন থেকে অনেক মানুষ মক্কা মদিনার উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে চলে গেছে আল্লাহ। আল্লাহ, প্রত্যেকে হজ্জে মাবরুর নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, হজ্জে মাবরুর নসিব করে দিও আল্লাহ। হজ্জে মাবরুর নসিব করে দিও আল্লাহ। তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিন গাজার মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তামাম পৃথিবীর মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের উপরে আপনার খাস রহমত নাজিল করে দেন আল্লাহ। সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. عينك يا رسول الله.